হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো তিরিশে জুন, রবিবার, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। জানো তো, আগের দিন রাত্রিবেলা এক অজানা টেনশানে ঘুম হয়নি বললেই চলে। ভোরবেলা যাও একটু ঘুমালাম, তার ফলে কি একটু উঠতে দেরি হয়ে গেছে। সানডে বলে যে ছুটির মেজাজে রয়েছি তা কিন্তু একদমই না, একটা চাপা টেনশান আর কি ভিতর ভিতর একেবারে শেষ করে দিচ্ছে আমার। এর আগের দিনের ব্লগে, মানে শনিবার দিনের ব্লগে তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই যে পটকাকে নিউটার করানো হবে। রবিবার দিন বিকেলবেলা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। তো সেই মতন সব রকম প্রিপারেশান আমাদের কমপ্লিট ছিল, গাড়ি বুক করা হয়ে গেছিলো, আমরা পুরোপুরিভাবে রেডি, মেন্টালি প্রিপেয়ার ছিলাম। কিন্তু যেটা তোমাদেরকে বলছিলাম, প্রচণ্ড টেনশান কাজ করছিল যে সব ঠিকঠাক মতন হবে তো, একটা যতই বলো শরীরে একটা মানে কাটা ছেঁড়া হবে তো সেটার তো একটা ব্যথা হয়। আমরা তো বলতে পারি, ওরা তো অবলা প্রাণী, ওদের কষ্টটা ওরা প্রকাশ করতে পারে না। তো ওর কষ্টটা বুঝতে পারবো তো, ওর কী প্রয়োজন, কী সমস্যা হচ্ছে আমরা সেটা বুঝতে পারবো তো। এই সব নানান চিন্তায় চিন্তায় না মানে কয়দিন ধরে ভীষণ আর কি একটা মানসিক চাপের মধ্যে ছিলাম। তার মধ্যে কি হয়েছে জানো, শনিবার দিন মানে শুক্রবার দিন রাত থেকে অ্যাকচুয়ালি পুটুর হঠাৎ করে দেখছি চোখটা একটু কেমন যেন, আর ওর শরীর খারাপ হলে পরেই না চোখটা একটু মানে ঝিমিয়ে যায়, বোঝা যায় চোখ ছোট হয়ে যায়। কিন্তু এইবারের অসুস্থতাতে দেখছি ওর চোখের সামনেটায় একটা সাদা লেয়ার মতন চলে এসেছে, একটা পর্দা টাইপের চলে এসেছে। এছাড়া বাচ্চাটার কোনো কিন্তু অ্যাক্টিভিটিতে কোনো প্রবলেম নেই, খাওয়া দাওয়া সব ঠিক আছে, ঘুম টুম সব ঠিক আছে, শুধু কি ওর পেটটা একটু গন্ডগোল করেছে আর চোখটা ওরকম হয়ে রয়েছে। তো আমরা তো প্রচণ্ড টেনশনে পড়ে গেছি যে হঠাৎ করে এরকম চোখটার কি প্রবলেম হলো।
দিব্যি ভালো সুস্থ বাচ্চা, ঘুমালো সারাদিন, খেলো দিলো, খেললো, ঘুমালো। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে বলছে যে ওর চোখটা দেখে তো ভালো লাগছে না। তো আমাদের পুটু পটকাকে যে ডাক্তার দেখেন আর কি, সেই ডাক্তারকে সঙ্গে সঙ্গেই ফোন করা হলো। তো উনি একটা ওষুধ প্রেসক্রাইব করে দিল, তো সেটা হাজব্যান্ড নিয়ে এসে সঙ্গে সঙ্গেই চালু করে দিল। তো তাতেও কোনো রিকভারি হয়নি। তো আমরা প্রচণ্ড দোটানার মধ্যে পড়ে গেছিলাম যে কি করব কি না করব। তো এই দোটানা কাটিয়ে উঠে হাজব্যান্ড বলল যে না, দুটো বাচ্চা একসাথে অসুস্থ হয়ে গেলে সামলানোটা খুব মুশকিল হয়ে যাবে। আগে পটকাকে নিউটার না করিয়ে আগে পুটুকে সুস্থ করে তুলি, পুরোপুরিভাবে পুটু সুস্থ হোক, তারপরে পটকাকে নিউটার করানো যাবে। তো সেই মতনই পটকা নিউটারটা ক্যান্সেল করা হলো। সকালবেলা উঠে সমস্ত কিছু ক্যান্সেল করা হলো। মানে এই মুহূর্তেও আমি তখনও জানি না যে পটকার নিউটারটা হবে না। তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজবাজগুলো সারছিলাম। সাড়ে তিনটের সময় মানে টাইম দিয়েছিল, তো সেই মতনই সব মানে সব কাজ সকাল সকাল কমপ্লিট করতে হবে, সেই মতনই আমি চলছিলাম রুটিন মাফিক। তো হাজব্যান্ড বাজার থেকে এসে বলল যে না, আমি আর আজকে করাবো না, একবার যখন বাধা পড়েই গেছে তো আর এখন করানোটা ঠিক হবে না, হয়তো ঠাকুরই মানে আটকে দিচ্ছে কোনোভাবে, হয়তো জোর করে যদি আমরা করতে যাই তো দুইজনের মধ্যে কারোর একজনের হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। এই সব চারিদিকে চিন্তা করেই আর কি সব কিছু ক্যান্সেল করা হলো। এখন মেন ফোকাস পুটুকে সুস্থ করে তোলা। পুটু একবার একটু সুস্থ হয়ে যাক, তারপরে পটকা নিউটারিংটা যদি পসিবল হয় তো নেক্সট উইকে করানোর ইচ্ছা আছে। তো দেখা যাক, পুটুর এখনও ডোজটা কমপ্লিট হয়নি, তো ডোজটা কমপ্লিট হয়ে গেলে পরে যদি সুস্থ হয়ে যায় তো ভালো, নয় তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো এই সবই চলছে এখন বর্তমান পরিস্থিতি বাড়ির। কিন্তু সংসারের কাজকর্মগুলো তো আর ফেলে রাখলে হবে না, তো রুটিন মাফিক সেগুলোকেও আমি কমপ্লিট করছি। ঘুম থেকে উঠেই আর কি বাসি বিছানাটা গুছিয়ে কয়েকটা জামা কাপড় ছিল, মানে এখন না মেঘলা মেঘলা ওয়েদার তো সব জামা কাপড় একসাথে শুকাচ্ছে না, তো দুদিন ভরে জামা কাপড় শুকিয়েছি, তো সেগুলো দলা হয়ে পড়েছিল, তো ওগুলোকে সব সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর পাটে পাটে গুছিয়ে রাখলে কি বলো তো আয়রন করার দরকার হয় না, আর নাইটিগুলো কুঁচকে থাকলে পরলে পরে খুব বাজে লাগে, কটনের নাইটি তো, তো সব ভালো করে পাট পাট করে গুছিয়ে আলনায় তুলে দিলাম। দিয়ে ঘর ঠর ঝাড় দিয়ে একবারে ঘরটা মুছে দিয়েছি, কারণ কি কী পরিস্থিতি হবে বলা যাচ্ছে না, পুটুকে হয়তো নিয়ে ডাক্তারের কাছে যেতে হতেও পারে, তো যতটা কাজ এগিয়ে রাখা যায় সেইভাবেই আর কি রুটিন মাফিক কাজগুলো করে যাচ্ছি। তারপর ব্রাশ টাশ করে একবারে স্নান করে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। এখন সকালে ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। তো সানডে তো একটু তো ব্রেকফাস্টের একটা ব্যাপার থাকে, তো সেই জন্য ভাবলাম চটপট হবে গোলা রুটি, তো গোলা রুটিটাই বানিয়ে ফেলি। তো সেই মতনই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। ঘরে গাজরও ছিল, কিন্তু এখন না সত্যি বলতে সময় নেই, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা দশ পনেরো বেজে গেছে, এখনও ব্রেকফাস্ট বানানো শুরু করিনি। এখন যদি গাজর গ্রেট করে দিতে যাই তো অনেকটাই সময় লেগে যাবে, সেই জন্য গাজরটা আর দিলাম না। ঝটপট করে ডিম দিয়ে একটু নুন আর একটু সামান্য মিষ্টি দিলাম, দিয়ে আর কি আটা দিয়েই করছি আমি। কিন্তু গোলা রুটি জানো তো ময়দা দিয়ে অনেকে খায় দেখেছি, বাট আমি ময়দা একদমই ইউজ করি না। আর সত্যি বলতে আমাদের বাড়িতে ময়দার ইউজটা খুব কম হয়। আমার মানে সারা মাসে বলতে পারো দুশো ময়দা আসে। ধরো অনেক সময় একটু চিকেন পকোড়া বা একটু চিলি চিকেন করলে পরে একটু দিতে লাগে ময়দার কোটিং, বা একটু পকোড়া টকোড়া করলে পরে বেসন একটু শর্টেজ পড়লে তখন একটু ময়দাটা দিই। তো সেই জন্যই একটু দুশো মতন ময়দা আমার বাড়িতে আসে। তাও অনেক সময় এমন হয় যে পরের মাস অবধিও সেটা এক্সটেন্ড করে গেল। তো ময়দাটা আমরা খুব কমই খাই, আটাটাই বেশি ইউজ করি। পরোটা টরোটা খেলেও দেখবে আটারই বেশি ইউজ করি, আর আর লুচি তো সেরকম খাওয়া হয় না বললেই চলে। তো যাই হোক, দেখো আমার কিন্তু এখানে ব্যাটারটা রেডি করে নিয়ে পরপর করে ভেজে নিয়েছি। ভেজে মাকে প্রথমে দিয়ে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মার আরও দেরি হয়ে যাবে সকালে ব্রেকফাস্ট করতে। তো এখানে হাজব্যান্ডেরটা ভেজে দিলাম, দিয়ে একটু সস দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তারপর আমার আর বোনেরটা ভাজবো। তা আমার আর বোনেরটা ভেজে নিয়ে একবারে বসে পড়েছি। আর সকালবেলা না আজকে আর আলাদা করে চা খাওয়ার সময় ছিল না, তো এখন ব্রেকফাস্টের সাথেই চা খেয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডের সাথে এই সব বিষয় নিয়ে আর কি একটু আলোচনা করছিলাম যে কী করা যাবে। তো হাজব্যান্ড বললো যে আজকের দিনটা দেখো, সেরম হলে আগামীকাল নিয়ে যাওয়া যাবে। তো দেখা যাক এখন কতদূর কী হয়, যা হবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো ব্রেকফাস্ট করে এখানে দেখো যে কটা ব্রেকফাস্টে বাসন ছিল সিঙ্কে সেগুলো সব মেজে নিচ্ছি। আমার রবিবার করে তো ননভেজের বাজার আসে, তোমরা তো জানোই। তো সবজি বাজারটা শনিবার করে হয় আর রবিবার করে হয় মাছ মাংস এইসবগুলো। তো আজকেও বাজার করে নিয়ে এসেছে হাজব্যান্ড, তো সেই বাজারটা আর কি গোছাতে হবে। তো সিঙ্কে বাসন থাকলে না খুব সমস্যা, তো বাসনগুলো ক্লিন করে নিলাম, নিয়ে এবার সিঙ্কটা পরিষ্কার করে এখন দেখো ননভেজের বাজারটা গুছিয়ে নিয়েছি। আর আজকে বছরের প্রথম আমাদের বাড়িতে ইলিশ মাছ এসেছে। ইলিশ মাছ ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, তো আমাদের বাড়িতেও ইলিশ মাছ সবাই ভীষণ ভালোবাসে। কিন্তু ইলিশ মাছের যা দাম মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে। বর্ষা শুরু শুরুতেই হাজব্যান্ড যে ইলিশ মাছ নিয়ে চলে আসবে আমি সেটা ভাবতেও পারিনি। ও যখন বললো ইলিশ মাছ এনেছি তো ভীষণ খুশি হয়েছিলাম, মানে এত মন খারাপের মধ্যেও এটা একটা খুশির ব্যাপার যে বাড়িতে ইলিশ মাছ এসেছে প্রথম, মানে একটা উৎসবের মতন ব্যাপার বাড়িতে ইলিশ মাছ আসলে পরে। তো তাই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এনেছে চিকেন, তো চিকেনটা রান্না করব সোমবার দিন। আর আজ করব ইলিশ মাছটা, হাজব্যান্ডের ছুটি আছে যেহেতু, তো ভালোভাবে খেতে পারবে। অফিস অফিস থাকলে পরে না খাওয়া দাওয়াতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য আজকে মাছটা করব, চিকেনটা আগামীকাল করবো। আর এনেছিল লোটে মাছ, তো লোটে মাছটাকেও কেটে গুছিয়ে রেখেছি। এখন বর্ষাকাল পড়ে গেছে, লোটে মাছটা আমাদের বাড়িতে প্রায় দিনই আসবে, তো লোটে মাছটাও ভীষণ একটা প্রিয় মাছের মধ্যে পড়ে আমাদের। সব গুছিয়ে ফ্রিজে তুলে দিলাম। তারপরে এখানে দেখো ইলিশ মাছটা রান্না করব, তার জন্য সর্ষে পোস্ত একটু মিক্সিতে বেটে নিচ্ছি। আর ইলিশ মাছটা না সর্ষে পোস্ত দিয়ে ভাপা খেতেই বেশি ভালো লাগে। হ্যাঁ, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ঝোল খেতেও ভালো লাগে ঠিকই, কিন্তু বছরের প্রথম ইলিশ তো ভাবলাম একটু স্পেশালভাবেই বানাই, তাই একটু ভাপা করছি। আর একটু টক দইও দেবো। আমার মা কোনো দিন দেখিনি টক দই দিয়ে আর কি এরকমভাবে ভাপা করতে, কিন্তু এখন বহু জায়গায় আর কি দেখছি ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় রিলসেও দেখছি যে এরকম ইলিশ ভাপাতে একটু টক দই দিচ্ছে, তাতে নাকি টেস্টটা আরও এনহ্যান্স হয়। তো আমিও আজকে ট্রাই করলাম, তো সত্যিই খুব ভালো হয়েছিল। মানে একটু অন্যরকম লাগে, টক দইয়ের যে একটা রিচনেস আছে সেটা আসে, সাথে একটু একটু মানে টক টক ব্যাপার থাকে। আমি একটু চিনিও দিয়েছিলাম, একটু মিষ্টি একটু টক, সাথে ইলিশ মাছের গন্ধ সব মিলেমিশে না একটা সুন্দর একটা রেসিপি হয়েছিল। তো চলো তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করে দিই। তোমরা সবাই জানো ইলিশ মাছের রেসিপি, তবুও আমি বানাচ্ছি, ভাবলাম মেমোরিতে এটা থেকে যাক এবং তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিই। তো এখানে দেখো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা, ওটা দিলাম। তার মধ্যে দিলাম নুন, হলুদ, সামান্য একটু চিনি, কাশ্মীরের চিলি পাউডার আর বেশ খানিকটা টক দই। বেশ খানিকটা বলতে বড় চামচের দু চামচ মতন টক দই দিয়েছি। আর দিলাম অনেকটা কোয়ান্টিটিতে সর্ষের তেল। এই সর্ষের তেলের গন্ধটাই বেশি ভালো লাগে। দিয়ে ভালো করে এবার মিক্স করে নেব। এটার মিক্সিংটাই হচ্ছে আসল ম্যারিনেট করে রাখার জন্য। তো মিক্সিং করে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে আর কিছু আদার্স রান্না করব না, এখানে সিম্পলি করছি হচ্ছে মাছের তেল, মানে মাছের কিছুটা তেল ছিল, তো সেই তেলটা আর কি একটু মানে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। ওটা গরম ভাতে খেতে তো অমৃত সমান লাগে। মাছের তেল যারা যারা খাও তারা তো জানোই। তো মাছের তেলটা আর কি ভেজে তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যেই এখানে দেখো আমি যে ম্যারিনেট করে রাখা মাছটা ছিল সেই মাছটা সমস্ত মশলা সমেত কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, দিয়ে নাড়াচাড়া দেবো না, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তোমাদের যেটা বলছিলাম যে ওদের ডক্টর একটা ওষুধ সাজেস্ট করেছে, তো হাজব্যান্ড নিয়ে এসেছে। তো এখানে দেখো ওষুধটা আর কি ওকে খাইয়ে দিল। তো ওকে এইভাবে দেখতে একদমই ভালো লাগে না, কেমন যেন চোখ মুখগুলো হয়ে গেছে, মানে ওর যে শরীরে কষ্ট হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু কি হচ্ছে আমরা তো সেটা বুঝতে পারছি না। তো ওষুধটা খাইয়ে দিল। আর এদিকে দেখো আমার কিন্তু ইলিশ মাছটা প্রায় হয়েই এসেছে। তো আমি মাঝখানে ঢাকনা খুলে একটুখানি উল্টে দিয়েছিলাম, বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ খুব তো নরম মাছ এটা, বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে। তো ঝোলটা মোটামুটি একদম শুকনোও করবো না, আবার একদম ঝোলঝোলও করবো না, দেখে বুঝতেই পারছো কীরকমভাবে নামিয়েছি। আর লাস্টে নামানোর আগে একটু কিন্তু সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম।
পুটুকে তো তোমরা আমার ব্লগে প্রায়শই দেখো, তো তোমরা ওকে দেখলে বুঝতে পারবে যে ওর চোখ মুখ কতটা পরিবর্তন হয়ে গেছে। ওর চোখটা আমি জুম করে দেখাচ্ছি, দেখো চোখটা কীরকম হয়ে গেছে। তো কী হয়েছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো ভালো লাগে না, একরকম প্ল্যান করলাম আর হয়ে যাচ্ছে ঠিক তার অন্যরকম। তো এইটাই জীবন, জীবনে চলার পথে এরকম অনেক পরিস্থিতি আসবে যেগুলোকে কিছুটা মেনে নিতে হবে, কিছুটা মানিয়ে নিতে হবে। তো এইভাবেই জীবনটাকে আর কি হাসি মুখে কাটিয়ে দিতে হবে। তো আশা করি খুব তাড়াতাড়ি আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তোমরাও সেটাই প্রে করো যাতে খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করে তুলতে পারি। রান্না সেরে এখানে দেখো মার খাবারটা বেড়ে দিয়েছি, হাজব্যান্ড মাকে দিতে যাবে, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আগের দিন একটু আমের চাটনি করেছিলাম, তো সেটাও দিয়েছি, আর আলু সেদ্ধ করেছিলাম মাছের তেল দিয়ে খাওয়ার জন্য, বেশ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।